আসসালামু আলাইকুম, welcome to Ilham blogs. সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে আমাদের বাড়িতে একটা আর কি মিলাদের আয়োজন করা হয়েছে। গত একটা ভিডিওতে বলছিলাম আধীন ইলহামের দাদা ভাই গত দুই বছর আগে আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। তো সেই জন্যই আর কি আমার শ্বশুরের জন্য আজকে মিলাদ ও দোয়ার একটা অনুষ্ঠান রাখা হয়েছে। তো এই তো রান্নাবান্নার লোকেরা, বাবুর্চি ওনারা সকাল সকালেই চলে আসছে। তো এই তো চুলায় রান্নাও অলরেডি বসিয়ে দিয়েছে, এক চুলায় ডাল আর এক চুলায় গরুর গোস্ত। তো এই তো রান্না বান্না চলছে। এই তো এই ফাঁকে আমরাও একটু আর কি মুড়ি কাঁঠাল নিয়ে বসে পড়লাম, গাছের কাঁঠাল আর কি। তো এই তো আমি, আধীন ইলহামের বাবা, ওদের দাদু, তো সবাই মিলে কাঁঠাল দিয়ে আর কি মুড়ি খাচ্ছিলাম। তো এই তো আর বাবুর্চিরা আর কি ওদের ওনাদের কাজ আর কি করতেছিল। তো এই তো এখন এই তো গরুর গোস্ত রান্না হয়ে গেছে। পরে তো চুলায় শুধু ভাতটাই ছিল, ওটা রান্না হচ্ছে আর কি। তো আর এখানে যে খাটাই রান্না হয়েছে, তারপরে যে এই পাতিলে আছে ডাল রান্না হয়েছে আর কি। তো এই তো ওনাদের কাজ, এই তো ওনারা শুধু ভাতটাই বাকি ছিল, তো এটা আর কি করা শেষ করতেছে আর কি। আর এখানে যে ডেকোরেশনের লোকেরাও এগুলো সব কিছু আর কি সাজিয়ে গুছিয়ে রেখেছে। একটু পরেই সব হুজুর মেহমানরা চলে আসবে। তো এই তো সব কিছু সুন্দরভাবে সাজানো হয়েছে। এই তো এখন মিলাদ শুরু হয়েছে।
وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
তো এই তো মিলাদ শেষ হইলো, এখন তো সবাই খাওয়া দাওয়া করতে আর কি বসে গেছে। তো সবাই আমার শ্বশুর আর কি আধীন ইলহামের দাদা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।